ধরবো।
এই যে আমরা এখন সাতছড়ি থেকে খাবার দাবার করে যাচ্ছি যার যার নিজের গন্তব্যস্থানে। তো কিছু বলবা নাকি?
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাতিজার উদ্যোগে একটা ছোটখাটো একটা পার্টি ছিল। পার্টিতে আমরা ইনশাল্লাহ ভালো মন্দ দুটোই মিলাই খাইছি, খুব ভালোই লাগলো। তা অটোতে অটো রিক্সা করে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আমরা আমরা হ্যাঁ আমরা সবাই আল্লাহ রাওলা চা বাগানের মধ্যে দিয়া প্রকৃতি দেখে আমাদের খুব ভালো লাগতেছে।
চা বাগানের মধ্যে
আস্তে ধীরে গাড়ি যাচ্ছে, এখানেও ভাই ব্রাদার আছে, আরো ফ্রেন্ড সার্কেল, তারা কিছু বলবে।
এই কেমন এনজয় হইলো কইন?
অনেক ভালো লাগতেছে, আমরা অনেক এনজয় করলাম।
আর এই যে এই যে আমাদের হবিগঞ্জে চারিপাশে চা বাগান মধ্যে দিয়ে যাইতেছি, কেমন লাগতেছে এই প্রাকৃতিক পরিবেশ?
হ্যাঁ, সবাই মিলে। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
এটা অসাধারণ, অসাধারণ, এটা বলা আমাদের ফ্রেন্ড সার্কেলকে বুঝাতে পারবো না।
এই যে আমরা অটো ড্রাইভার ভাই, ভাই বাড়ি কোন জায়গায়?
সন্ধ্যা দিন
সন্ধ্যাদিল থেকে আইছে। যাক, উনি আমাদের মেহমান।
ভাই, আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগছে,
ভালো লাগছে না?
তা খাওয়া দাওয়াটা করতে আমরা কেমন লাগলো?
খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
সবাইকে ধন্যবাদ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন।